আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Jamiatul Hanafiyah মডেল মাদ্রাসা থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা তৃতীয় পাড়ার ৩ নম্বর ছাপার অনুবাদ পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা ইব্রাহিম, আর যখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, রব্বি আমার প্রতিপালক, আরিনি আমাকে দেখাও, কাইফা কিভাবে, তুহয়ি জীবিত করো, মাউতা মৃত্যুকে। ক্বালা সে বলল, আওয়ালাম তুমিনু তুমি কি বিশ্বাস করনি? ক্বালা সে বলল, বালা হ্যাঁ, ওয়ালাকিন কিন্তু, লিয়াতমাইন্না প্রশান্তির জন্য, কলবি মনের। ক্বালা সে বলল, ফাখুয তুমি ধরে নাও, আরবাতান চারটি, মিনাত তয়রি পক্ষীকুল হতে, ফাসুর হুন্না ইলাইকা তুমি ওগুলোকে বশীভূত করে নাও, সুম্মা জাআল ওগুলোকে রাখো, আলা কুল্লি জাবালিন প্রত্যেক পাহাড়ের উপর, মিন হুন্না ওগুলোর হাতে, জুজআন টুকরো টুকরো, সুম্মা অতঃপর, উদউহুন্না ওদেরকে ডাক দাও, ইয়াতিনাকা তোমার নিকট আসবে, সায়ান দ্রুত গতিতে, আ'লাম এবং জেনে রাখো, আন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, আজিজুন পরাক্রমশালী, হাকিম প্রজ্ঞাময়। মাসালুন দৃষ্টান্ত, আল্লাযীনা যারা, ইউনফিকুনা ব্যয় করে, আমওয়ালাহুম তাদের ধন সম্পদ, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, কামাসালি হাব্বাতিন একটি শস্যবীজের দৃষ্টান্তের মতো, আনবাতাত যে বীজ উৎপাদন করে, সাবাআন সাত, সানাবিলা শীর্ষমূহ, ফি কুল্লি সুম্বুলাতিন প্রত্যেক শীর্ষে রয়েছে, মিয়াতা হাব্বাতিন 100 শস্য দানা, ওয়াল্লাহু আল্লাহ, ইউদাইফু বহুগুণে বৃদ্ধি করে দেন, লিমান ইয়াশা যাকে ইচ্ছা, ওয়াল্লাহু আল্লাহ সামিউন আলিম সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাযীনা যারা, ইউনফিকুনা ব্যয় করে, আমওয়ালাহুম তাদের ধন সম্পদ, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, সুম্মা অতঃপর, লা ইউতবিউনা তার পেছনে লেগে যায় না, মা আনফাউ যা তারা ব্যয় করে, মান্না খোঁটা দিতে, ওয়ালা আযা এবং মন কষ্ট দিতে, লাহুম আজরাহুম তাদের জন্য রয়েছে প্রতিদান, ইনদা রাব্বিহিম তাদের প্রতিপালকের কাছে, ওয়ালা খাউফুন আলাইহিম এবং তাদের কোনো মনে ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন এবং তারা চিন্তিত হবে না। কওলুন কথা, মারুফুন সৌজন্যমূলক, ওয়া মাগফিরাতুন এবং ক্ষমা, খয়রুন উত্তম, মিন হতে, সাদাকাতিন ওই দান, ইয়াতবাউহা আযা যার পেছনে থাকে মন কষ্ট, ওয়াল্লাহু গানিয়ুন আল্লাহ অভাবমুক্ত, হালিম পরম সহনশীল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ, লা তুবতিলু তোমরা বিনষ্ট করো না, সাদাকাতিকুম তোমাদের দান সদকা, বিল মান্নি খোঁটা দিতে, ওয়াল আযা এবং মন কষ্ট দিতে, কাল্লাযী ওই ব্যক্তির মতো, ইউনফিকু যে ব্যক্তি ব্যয় করে, মালাহু তার ধন সম্পদ, রিআ আন-নাসি লোক দেখানোর জন্য, ওয়ালা ইউমিনু বিল্লাহি অতঃপর আল্লাহর প্রতি ঈমান আনবে না, ওয়াল ইয়াউমিল আখিরি এবং আখিরাতের প্রতি, ফামাসালুহু তার দৃষ্টান্ত, কামাসালি দৃষ্টান্তের মতো, সফওয়ান মসৃণ তেলতেলে পাথরের, আলাইহি তুরাবুন যার উপরে মাটি রয়েছে, ফাআসাবাহু উহার উপর পতিত হলো, ওয়াবিলুন প্রবল বৃষ্টি ধারা, ফাতারাকাহু উহাকে করে দেয়, সলদান ধুলাবালি শূন্য, লা ইয়াকদিরুনা তারা পেতে সক্ষম হয় না, আলা শাইইন কোনো কিছু, মিম্মা কাসাবু যা তারা উপার্জন করেছে উহা থেকে তা, ওয়াল্লাহু আল্লাহ লা ইয়াহদি সত্যপথ প্রদর্শন করেন না, কওমুন সম্প্রদায়কে, কাফিরিনা কাফিররা।